শুভ সকাল বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। আজকে রবিবার আর এখন বাজে 9:11। তো নতুন দিন, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে বাইরে থেকে ব্রাশ করে এসে ঘরে চলে আসলাম। তো এখনও সকালকার ব্রেকফাস্টটা হয়নি, মা ব্রেকফাস্টটা বাড়ছে আর কি, এদিকে চাও বসিয়ে দিয়েছে। তো ব্রেকফাস্ট করে একটু চা খেলেই সকালকার খাবার একদমই কমপ্লিট। তারপরে রান্না বান্না বসাবে। তো বোনের বিছানা গোছানো কমপ্লিট। আজকে বোন আমাকে বিছানা গোছাতে দেয়নি। আর আজকে কি বলতো, বিছানা থেকে কালকে অনেক কিছু মানে উপরে উঠানো হয়েছে, মানে সানসেটে রাখা হয়েছে, তোমাদেরকে দেখালামই। তো সেই জন্য বিছানাটা অনেকটাই ফাঁকা হয়ে গেছে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
এই যে দেখো চা দিয়েছে, তো এখন এই যে চা খেয়ে নিব। সকালের ব্রেকফাস্ট হয়ে গেছে, চা খেলেই হয়ে যাবে।
সকালেই চা খুব ভালো লাগে জানো তো, আর মায়ের হাতের চা না সত্যি খুব টেস্ট হয়। লাল চা হলেই হবে কি, এত ভালো হয় তোমাদের কি বলবো।
সকালে ব্রেকফাস্ট করার পরে কাজ করছি, শাক বাছছি। অনেক দিন পরে নিজের হাতে একটু কাজ করছি, বেশ ভালোই লাগছে। তো এই শাকটা বাছতে অনেকটা সময় লাগে, মায়েরও সময় নেই, বোনেরও সময় নেই। তা মাকে বললাম, মা আমাকে দাও আমি বেছে দিই। মা আমাকে বলছে, না তুমি পারবে না, তোমার কষ্ট হবে। তা আমি বললাম, না মা আমি পারবো। তো দেখো আমি মায়ের কাছ থেকে নিয়ে এই যে দেখো কাজটা করছি বসে বসে, বেশ ভালোই লাগছে। তো দেখো শাক বাছা কমপ্লিট হয়ে গেছে। তো বাটিটা আর এই ক্যারি ব্যাগটা রেখে আসবো, গাছে দেবে আর কি। আর শাকটা মাকে দিয়েছি। আর এদিকে মা ডাল বসিয়ে দিয়েছে, আদা বাটা জিরে বাটা দিয়ে দিল। আর আজকে অল্প অল্প করে অনেক কয়েক পদই রান্না বসিয়েছে। তো এদিকে ডাল করবে, ওইদিকে দেখো আলু ভাজা, তারপরে তোমার বেগুন ভাজা, তো আরও কী কী করছে তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, আজকে তোমাদের একটা নতুন ধরনের রান্না দেখিয়ে নিই, মা যেটা যেভাবে করে, কামরাঙা চাটনি। তো একটু তেল দেওয়ার পরে মহুরি ফোড়ন দিল, দিয়ে তারপর একটু ভালো করে নাড়াচাড়া করলো, করে পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো অল্প লবণ দিয়ে দিল। দিয়ে আবার একটু তোমার নাড়াচাড়া করবে, তারপরে জল দিয়ে দেবে সেদ্ধ হওয়ার জন্য। আর তোমরা কিভাবে করো আমাকে জানিও তো। আমার মা এইভাবেই করে, খুব টেস্ট হয় জানো তো। তো সেই জন্যই মা এই চাটনিটা রান্না করেছে। বাবা কয়েকদিন আগে এনেছিল, তো মা ভাবছে যে শুকিয়ে যাবে, তাহলে আজকে চাটনিটা বানিয়ে ফেলি। তো দেখো একদমই অল্প হয়ে গেছে। তারপরে মা চিনি দিয়ে দিল, এইটা না কামরাঙাটা না মিষ্টিই ছিল জানো তো, ওই জন্য বেশি মানে চিনি লাগবে না, তো একদমই পরিমাণ মতো করে অল্পই দিয়ে দিল। তো দেখো অনেকটা সেদ্ধ হয়েই গেছে। আর এটা না এইরকমই থাকে জানো তো, একদম পাতলাও না আর একদম মানে ঘনও না, গামাখা গামাখা টাইপের। তো দেখো কত সুন্দর হয়ে গেছে। তো এটা বেশ সুন্দর হয় আর কি দেখতে, একদম নতুন ধরনের চাটনি। আর টমেটো চাটনি তো করাই হয় সব সময়। তারপরে চাটনি নামিয়ে জিরেটা ভেজে নিচ্ছে, করবে হচ্ছে কুয়াশ আলুর তরকারি, রসা বলতে পারো। তো এই যে আমি শাকটা যে বেছে দিয়েছিলাম, তো মা একটু জিরে আর একটু শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছে। আর দেখো এই শাকটা না একদমই খুবই নরম, তো একদমই অল্প হয়ে গেছে সেদ্ধ হওয়ার পরে, একটু ভাজা ভাজা করবে। তারপরে দেখো বেগুন এনেছে, বেগুনটা ভাজা করবে। তো আমি মাকে বললাম বেগুন এখন কি বেগুন ভাজা খেতে ভালো লাগবে? মা বলে কি হ্যাঁ বেগুনটা কচি আছে, ভালোই লাগবে। আর এখনও তো খুব গরম পড়েনি, হালকা হালকা গরম পড়েছে, তো এখন খেতে বেশ ভালোই লাগবে। তো বেগুন ভাজাটা হয়ে গেছে, উল্টে পাল্টে ভালো করে ভেজে নিল। ভেজে নিয়ে তারপরে তোমার আলু ভেজে নেবে আর কি, কারণ বেগুন ভাজা করতে না সেরকম সময় লাগে না, কিন্তু আলু ভাজা করতে বেশ টাইম লাগে আর কি, তো সেই জন্যই। তো আলুটা এইভাবে দেখো চাকচাক করে ভেজেছে, একদম চিপসের মতো লাগে জানো তো। আর লাল আলু তো ওই জন্য বেশি ভালো লাগে। আর এই যে মানে নতুন আলু ওঠার পরে অনেক কয়েকদিনই এইরকম চাকচাক করে আলু ভাজা মা করেছে। আসলে কি বোনও খুব ভালোবাসে, আমার ভাইও খুব ভালোবাসে, আর আমি তো ভালোবাসি। তো সেই জন্য মা আলু ভাজাটা নামিয়ে নিল। তারপরে দেখো কুয়াশ এনেছিল, কুয়াশ আলু তোমার একটু রসা করছে, তোমার ফোড়নে দিয়েছিল জিরে আর শুকনো লঙ্কা। আর তারপরে দেখো আদা বাটা জিরে বাটা দিয়ে দিল, দিয়ে পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিল। কারণ কি বলো তো, নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে বেশ ভালোই লাগে। আর এদিকে আমার বোন কি করছে দেখো, ভাই সোনাকে ভোগ দিয়ে, ভাই সোনারও তো গরম লাগছে তাই না, তো সেই জন্য বলছে যে ভাই সোনার লেপ, এই দেখো আমার ভাই সোনার লেপটা কেমন হয়েছে জানিও তো। আমরা লেপ গায়ে দিলে হবে, আমার ভাই সোনাকেও তো দিতে হবে। তো সেই জন্য ছোট্ট করে কত সুন্দর করে লেপ বানানো হয়েছে। আর এদিকে ভাইয়ের শীতের জামা সব মানে তুলে রাখা হচ্ছে। তো দেখো আমাদের তো সেইভাবে ওয়ার্ড্রব বলো, ভাই সোনার জিনিস রাখার মতো সেরকম কিছু নেই, তো সেই জন্য এই ব্যাগের মধ্যেই সব কিছু রেখে দিচ্ছে। এই যে দেখো কত সুন্দর ছোট ছোট সোয়েটার আমার ভাই সোনার, মানে ঠান্ডা লাগে না বলো তো। আর এই যে দেখো ওই যে লাল আর হচ্ছে সাদা, এটা কিন্তু হাতে বানানো, আমি আর বোন বানিয়েছি। আর একটা দেখতে পাচ্ছ হলুদ, এটা হচ্ছে কুরুশের মানে কাজ আর কি, তো এটা কিনে আনা হয়েছে। এই যে এটাও দেখো, দুটো সোয়েটার আমরা হাতে বানিয়েছি, একটা লাল সাদা আর একটা হলুদ লাল, তো দুটোই বানিয়েছি ভাই সোনাকে, মানে ঠান্ডার মধ্যে ভাই সোনা যেন ঠান্ডা না লাগে, তো সেই জন্য তো বোন ভাবলো যে না, ভাই সোনাকে এখন গরমের ড্রেস পরাতে হবে, ঠান্ডার ড্রেসগুলো তুলে রাখে। আর আমার দেখো ভাই সোনা কিউট ছোট্ট একটু একটা প্যান্ট, খুব ভালো লাগে জানো তো। আমার ভাই সোনার জিনিসগুলো না বোন এইভাবে প্রতি বছরই তুলে রাখে এই ব্যাগের মধ্যে। স্নান করা কমপ্লিট হয়ে গেছে, তো বাবা এদিকে জলের গ্লাস নিয়ে আসছে আর মা খাবার নিয়ে আসছে। তো মা, আমি, বোন সবাই মিলে খেয়ে নিব। আর বাবা স্নান করে বাবার খাওয়া হয়ে গেছে, তো আমাদের খেতে খেতে দেরি হবে, ওই জন্য বাবাকে বললাম তুমি আগে খেয়ে নাও।
অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। তো দুই থালায় ভাত দেখতে পাচ্ছ, এটা বোনের জন্য আর এটা আমার জন্য। আর কোয়াশ আলু দিয়ে রসা করেছে, আলু ভাজা, গিমার শাক অল্প নিয়েছি আর বেগুন ভাজা। তো এটা দিয়ে মানে খাবার এখন খেয়ে নিব, কারণ অনেকটা বেলা চলে গেছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। প্রচণ্ড গরম পড়েই গেছে, আমাকে দেখে বুঝতেই পারছো। গরমের জামা আজকে মানে বের করেছি, করে স্নান করে গরমের জামাটাই পরেছি, কারণ যেই জামাগুলো পরছি না এগুলো তো মানে কি যখন ঠান্ডা ছিল বেশ ভালোই লাগছিলো। দুদিন থেকে দেখছি রাত্রে যখন দরজা জানালা সব বন্ধ করে দেওয়া যায় প্রচণ্ড গরম লাগে, মানে ঘুমাতে পারি না, এত কষ্ট হয়। তো মাকে বললাম মা আমাকে গরমের জামাটা বের করে দাও, তো ওই জন্য মা আমাকে এই জামাটা বের করে দিয়েছে, এখন এটাই পরতে হবে আর কি।
শুধু আমাদের না, গোপালেরও বেরোয়েছে।
হ্যাঁ, সকালে দেখলেই ভাই সোনারও বেরোইছে। আর কালকে না তোমাদের আমি একটা জিনিস দেখাবো, দেখো তো আমাকে এই লিপস্টিকটা পরে কেমন লাগছে জানিও, আমার কিন্তু ভীষণই ভালো লাগছে। আর কালকে না আমি দুটো লিপস্টিক একটা কাজল গিফট পেয়েছি জানো, আমি যে কি খুশি কি খুশি তোমাদের কি বলবো। আমি তো সাজতে গুজতে ভালোই বাসি, তোমরা তো আমার জানোই, প্রতিদিন যারা আমার ভিডিও দেখো, নতুন বন্ধুরা নাও জানতে পারো, কিন্তু পুরনো বন্ধুরা তোমরা তো জানোই আমি সাজুগুজু মানে আমার যেমনই মনটা থাক না কেন একটু সাজুগুজু করলে মনে হয় আমি ভালো, মানে আমার ভালো লাগে। তো এই যে দেখো দুটো লিপস্টিক, এই যে কালারগুলো, এই যে দাঁড়াও তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে দেখো এই কালারটা আমার ভীষণ মানে সুন্দর লাগছে, যেটা আমি পরে আছি আর কি, কালার খুব ভালো আর এত সুন্দর এই লিপস্টিকটা, তো ভীষণই সুন্দর। তো দুটো লিপস্টিক, এটাও সেম কালারই, তো আমার কাছে বেশ ভালোই লাগছে এই কালারটা। আর এটা হচ্ছে কাজল। তো এই মানে তিনটা জিনিস আমি গিফট পেয়েছি, কেমন লাগছে আমাকে কিন্তু জানাবে, হ্যাঁ। আর এখন সন্ধ্যাবাতি দেওয়া হয়েছে। আর তোমাদের না আমি একদিন আমার এই যে দেখো একটু ক্যামেরাটা নিয়ে আয়, এই যে দেখো আমি এই সাজের বাক্সতে কী কী সাজের জিনিস আছে, মানে যতটুকু আছে আমি তোমাদেরকে একদিন দেখাবো, ঠিক আছে? মানে এই সাজের বাক্সটা দেখি দুই একের মধ্যেই তোমাদেরকে দেখাবো। আর এখন সন্ধ্যা বাতি দিয়ে একটু বসে আছি, মা হচ্ছে ভাই সোনাকে পুজো দেবে, তারপর আমরা সন্ধ্যাবেলা টিফিন করব। তো তোমরা সঙ্গে থাকো।
হুম।
বললাম আমাকে একটু বিছানাতে উঠিয়ে দে না, মা পুজো করছে,
আয়।
বসে থাকতে ভালো লাগছে না, একটু উঠিয়ে দে। একটু এখন বিছানাতে উঠবো, কারণ মা ব্যস্ত আছে, মা তো এখন এসে আমাকে বিছানাতে উঠিয়ে দিতে পারবে না। তো আমি বিছানাতে বসলে তারপরে বোন বাইরে গিয়ে ঠাকুর প্রণাম করবে আর কি। তো সেই জন্য ভাবলাম যে না, বোনের সঙ্গেই বিছানাতে উঠি আর কি, সেই জন্য বোনের সঙ্গেই বিছানাতে উঠবো। আর বোন দেখো আজকে চুলটা বাঁধার একদমই সময় পায়নি, আর আমি দেখো লিপস্টিকটা পরেই আছি, পরেই থাকি, ভালো লাগে তাই না বলো তো? আমার মানে কি শুধু লিপস্টিক পরলে না মনে হয় কি সাজুগুজু কমপ্লিট হয়ে গেল, তো সেই জন্যই আর কি। তো তোমরা তো জানোই বোন আমাকে এইভাবেই বিছানাতে তুলে দেয়। ও আমাকে বলে, দিদি ভাই তুই নড়াচড়া করবি না। আমি বললাম না রে বোন, নড়াচড়া করবো না। তো ওই দেখো কত সুন্দর করে ও যে আমাকে উঠিয়ে দেয়, কারণ না হলে মায়ের অনেকটা দেরি লাগবে, আর এতক্ষণ আমি শুয়ে থাকতে পারবো না, বালিশ দেবো। তো এই যে আমাকে উঠিয়ে দিল, ও এখন গাড়িতে বসে বাইরে যাবে, জানো তো।
আমার বোন দেখো জামা কাপড় নিয়ে চলে এসেছে,
শীতের জামা কাপড় নিয়েই হচ্ছে না,
জামা কাপড় নিয়ে ও এখন ভাঁজ করবে, এগুলো তুলে রাখবে তো, তো সেই জন্যই কিছুটা এনে রাখলো, আবার আনতে যাচ্ছে।
আরও আছে ওখানে নিয়ে আসছি।
দেখো তো, এই যে দেখো, ও মানে কি ওর কাজ করতে ওর ভীষণই ভালো লাগে জানো তো, ও মানে কাজ ছাড়া থাকতেই পারে না। ওই যে দেখো কালকে হচ্ছে কম্বলের উয়ার বলো, তারপরে মানে কভার আর কি, কাঁথার কভার, লেপের কভার, এগুলো নিয়ে সব কিছু মানে তোমার হচ্ছে কেচে দিয়েছিল।
দেখি আছে
তো সেগুলো একটা একটা করে যে বোন নিয়ে আসলো। মা বললো যে কভারগুলো বড় বড়, তুমি ভাঁজ করতে পারবে না। ও বলছে না পারবো। দেখো তো গাড়িতে বসে বসে কি এই কভারগুলো ভাঁজ করা সম্ভব? আর কালকে তোমাদের উপরে সানসেটটা দেখিয়েছিলাম, তো ওটার পর্দা এখনও মানে লাগানো হয়নি, উঁচুতে তো খুব অসুবিধা হয়ে যায় জানো তো।
ওটা
তো সেই জন্য ওইদিকে মা বোন সবাই মিলে একদম জোর কদমে কাজ শুরু করে দিয়েছে। মানে ঠান্ডা চলে গেছে, মানে বিদায় এক বছরের জন্য। তার
ঠান্ডা আসলেও কাজ বেড়ে ঠান্ডা যখন চলে যায় তখনও কাজে লেগে যায়।
হ্যাঁ তখনও হচ্ছে প্রচণ্ড হারে ভালো
একদিকে গরমের সময়ই ভালো, কেন বলো তো, এত জিনিসপত্র ধুতে লাগে না।
না। তো সেই জন্য একদম মানে জোর কদমে সব কিছু গুছিয়ে রাখা হচ্ছে এক বছরের জন্য। এক বছর পর আবার বের করতে হবে এগুলোকে, তো সেই জন্য সব ভাঁজ করার পালা চলছে আর কি। তো বোন দেখো কত এক দণ্ডে সব ভাঁজ করে, মানে এইটুকুনি টাইমের মধ্যেই সব কিছু ভাঁজ করে নিচ্ছে, দেখছো? ও কত কাজ করতে ভালোবাসে, ও ভীষণই কাজ করতে ভালোবাসে সত্যি কথা বলতে। এটা হচ্ছে কাঁথার কভার মনে হয়, তাই না?
হুম।
এটা হ্যাঁ। তো এগুলো দেখো না, মানে যে বের করতেও যেমন মানে দেখো মা তো পারে না,
এদিকে ঠাকুর ঘরে ঠাকুরের জামা কাপড়গুলো তুলে রেখেছি।
হ্যাঁ মা তো পারে না, কিন্তু বোন করে আর কি। এবার বোনও আর কি অত পারে বলো তো, কী করবে, কিছু তো করারও নেই। এই যে দেখো ভাঁজ হয়ে গেল। আর ওইদিকে মা হচ্ছে একটু সন্ধ্যাবেলার টিফিন করব সেটারই আয়োজন করছে। দরজা মানে রান্নাঘরের দরজাটা খুলে রান্নাঘরে গেল মা। আর এটা আমার হচ্ছে কম্বলের কভার আর কি, তো সেটাও এখন ভাঁজ করছে। একবার বের করো একবার তুলে রাখো, মানে কি যে ঝামেলা মনে হয়। কারণ যদি আমরা ভালো হতাম তাহলে এতটা ঝামেলা মনে হতো না, আর যেহেতু আমরা পারি না সেহেতু আমাদের কাছে প্রচণ্ডই ঝামেলাই একটা মনে হয়। কিন্তু কিছু তো করারও নেই, করতে তো হবেই, ঠান্ডা লেগে যাবে, সবটাই মানে কষ্ট আর কি। বোন একটু বিশ্রাম নিয়ে নিয়ে কর,
হয়ে গেছে, কটা জামা করলেই হয়ে যাবে।
এই জামাগুলো মানে রেখে দিতে হবে উঠিয়ে আর কি। গরম মানে যখন ঠান্ডা পড়ে না মনে হয় কি যে অনেক কিছু একসঙ্গে পরলেও মনে হয় ঠান্ডা যায় না, আর যখন গরম পড়ে মনে হয় এগুলো জিনিস কখন মানে তুলে রাখা হবে আর কি। আর মা ওইদিকে ভাই সোনার ঘরে গেল, প্রসাদ মানে ভোগ দিয়েছে সন্ধ্যাবেলা, ভোগটা মানে প্রসাদটা আনতে। তো এই যে সব দেখো কমপ্লিট হয়ে গেল বোনের, ঠিক আছে? তো তোমরা অনেক আওয়াজ পাচ্ছ, একটু অ্যাডজাস্ট করে নিও। হয়ে গেল।
হুম।
বোন কাজকর্ম করার পরে দেখো মা চা চিড়ে ভাজা বিস্কিট এগুলো নিয়ে চলে এসেছে, তো এগুলো খাবো। তো মা একটা নতুন জিনিস বানাতে নিয়েছিল, তো চলো সেটা একবার তোমাদের দেখিয়ে নিই। মা চাপ মানে আমি যেটা খাই চাপড়ি, তো সেটা বানাতে চেয়েছিল, তো কি করতে কি হয়ে গেল, ভেঙে চুরে চুরমার হয়ে গেল। তো দেখো একদম মানে উঠানোর সময় পুরো এটা ভেঙে এরকম হয়ে গেছে। তো এখন এটাই খেয়ে নিব, কারণ আমার খুব খেতে ইচ্ছে করেছিল। তো কেন জানি প্রতিদিনই কিন্তু খুব সুন্দর হয়।
দেখো সন্ধ্যাবেলা টিফিন করতে বসে পড়েছি, তো এখন এটাই খেতে হবে, এটা তো ফেলে দিতে পারি না, তো এটাই খেয়ে নিই। আর একটু চিড়ে ভাজা নিয়েছি, একটু চাও নিয়েছি। তো আজকে সন্ধ্যাবেলা টিফিনটা কিন্তু আমার খুব পছন্দেরই, কিন্তু এই যে ভেঙে চুরে গেছে, এটাই মনটা খারাপ হয়ে গেছে জানো। ভালোই লাগছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, তো খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু বসে আছি। আর বাহিরে তো আজকে সেভাবে যাওয়া হয়নি, একবার গিয়েছিলাম হয়তো, বেশিক্ষণের জন্য না, চলে এসেছি। আর তোমার হচ্ছে রাত অবধি আর ভিডিওটা নিয়ে যাচ্ছি না, না হলে অনেকটা বড় হয়ে যাবে, তো সেই জন্য রাত্রে তো তোমার হচ্ছে এখন তো কিছু করবো না, এখন একটু বিছানাতে শুয়ে থাকবো, একটু কাজ করব, আর তোমার হচ্ছে রাত্রিবেলা খাওয়া দাওয়া, এই তো হচ্ছে রাত্রে অবধি মানে কাজ আর কি। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। তোমরা সবাই ভালো থেকো আর হাসি খুশিতে থেকো।